অ্যাডভেঞ্চার পেছন দিকে সামনে উঠে গেছে। এখন মানামী আর অ্যাডভেঞ্চার একের মোটামুটি রেসই বলা যায় চলছে। তো অ্যাডভেঞ্চার চাচ্ছে তারা ফার্স্ট পজিশন ধরে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে, মানামিও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও চেষ্টা করে যাচ্ছে যাতে অ্যাডভেঞ্চার একে পেছনে ফেলা যায়। অ্যাডভেঞ্চার বামে আসলে মানামি বামে চলে যাচ্ছে। এর মধ্যে ঈদের মধ্যে একদিন এরকম হয়েছিল মানামী অ্যাডভেঞ্চারে প্রায় যেদিন মোগলন গ্রুপের আকাশ ভাই ছিলেন লঞ্চে, তাও দেখেছিলাম প্রায় এক থেকে সোয়া ঘন্টার মধ্যে, এক ঘন্টা সোয়া ঘন্টা এদের রেস্ট চলছিল। লাইট মেরে কেউ শব্দ পাচ্ছে। আসলে মধ্যরাতে লঞ্চগুলোতে শব্দ সংকেতের চেয়ে লাইটের সংকেত, আলোর সংকেতটা একটু বেশি গুরুত্বপূর্ণ। আর শব্দ সংকেতটা তখনই প্রচুর মানে চলে দৃষ্টিশক্তি বাধাগ্রস্ত হয়, বিশেষ করে প্রচুর ঝড়, ঘন কুয়াশা, তখন তারা শব্দ সংকেত ব্যবহার করে। আর এছাড়া নর্মাল টাইমে তারা আলোর সংকেতের মাধ্যমেই জাহাজগুলো পরিচালনা করে। মানামি ছাড়বে না, মানামি ছাড়বে না, ছাড়লে ছেড়ে দেবে। ডানে ডান দিকে চলে যাচ্ছে। আচ্ছা, এই ডানে বামে যাওয়ার আরেকটা কারণ হতে পারে, হয়তো পানি স্বল্পতা একটা কারণ হতে পারে, বিশেষ করে কারণ আমরা বর্তমানে যে আধুনিক প্রযুক্তিগুলো রয়েছে মাস্টার ব্রিজের, সেগুলোর মাধ্যমে তারা পানির গভীরতা দেখতে পায়, কতটুকু পানি আছে, এই জন্য তারা ডানে বামে সরে যায়। যারা এই লঞ্চগুলো পরিচালনা করে তারা অত্যন্ত দক্ষ মাস্টার যারা রয়েছে তারা বুঝতে পারে বা তারা রাস্তা চিনে। I hope adventure পেছনে পড়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে মানামি মানে ফায়ার মানামি উঠে যাচ্ছে, অ্যাডভেঞ্চার পেছনে পড়ে যাচ্ছে। অ্যাডভেঞ্চার হ্যাঁ হ্যাঁ অনেকটা অনেকটা এগিয়ে গেছে। তবে অ্যাডভেঞ্চার ছেড়ে দেওয়ার পারবে না। অ্যাডভেঞ্চার কিন্তু পড়ে যেতেছে, পেছনে পড়তেছে, পেছনে পড়তেছে।
সময় শুরুতে আট অ্যাডভেঞ্চার এক সাত প্রায় সাথে অ্যাডভেঞ্চার নয়ের মধ্যে অবশ্যই আছে। সর্বশেষ
অ্যাডভেঞ্চার গতি হয়ে গেলে আমি লাইভটা শেষ করবো। লাইভটা অলরেডি বাইশ মিনিট চলছে। এদের এদের রেস শুরু হলে এক দেড় ঘন্টা কিছু লাগবে। বিশেষ করে অ্যাডভেঞ্চার আর মানামি যখন লেগে যায় রেস একদম ঘন্টার নিচে থামে না, কারণ কেউ কাউকে ছেড়ে দেওয়ার পারবে না। নিয়ে লাগাচ্ছে দেখি ক্যামেরা তাকালে বুঝতে পারবেন কেউ লাগাচ্ছে। আমি আর ক্যামেরাটা নাড়াবো না, পেছনে অংশ এখন দেখাবো না, যেহেতু আগাচ্ছে রেস হতে থাকবে। আহ সোহান ভাই ঘুমান নাই এত রাতে? নাকি খুব ভাঙলো কোনটা?
অ্যাডভেঞ্চার নয় ভার্সেস এমভি মানামি। মাঝে মাঝে আওলাদ দশ বেশ সত্যি ভালো অ্যাডভেঞ্চার। আমি যে সাইডটা দাঁড়ানো, এই সাইডটাতে আপনার পেছন থেকে ধোয়া আসতেছে অ্যাডভেঞ্চার নয়, কেননা বাতাসটা পেছন থেকে, এই জন্য লঞ্চের ইঞ্জিনের ধোয়াটা সামনে চলে আসছে বাতাসের ধোয়া। আপনি ক্যামেরায় অলরেডি অ্যাডভেঞ্চার নয় মাস্টার রেস দেখা যাচ্ছে, সেটা কিন্তু এখন লিডিং অনেক কিছু বাকি আছে। যদি সামনে অংশটা দেখেন, পেছন নিচের দিকে তাকান, পানির কিভাবে পানিটা কাটতেছে দেখলে বুঝতে পারবেন। আমি ক্যামেরাটা এখন ঘোরাবো না, ক্যামেরাটা ঘোরাবো না, কারণ কিভাবে পেছনে ঘুরতে সেটা দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা এই জন্য ঘোরাচ্ছে, অ্যাডভেঞ্চার ধরে রাখছে, হয়তো এতক্ষণ কষ্ট করলে এখন আবার ধরে রাখবে। অ্যাডভেঞ্চার বাড়ায় দিছে। আসতেছি আমি, এত কম করবো, যাস না যাস না, ভালো লাগবে।
এখানে দুটো জিনিস, আপনারা যদি মনে করেন যে দুটো লঞ্চ রেস করছে, আসলে রেস না, এটাকে রেস বলা রেস বলছে এই কারণে তারা চেষ্টা করছে সার্ভিস টাইম ঠিক রেখে যাত্রীদেরকে অফিস টাইমের মধ্যে যেন পৌঁছে দেওয়া যায় ঢাকাতে। বিশেষ করে তারা লঞ্চ থেকে নেমে যেন সঠিক টাইমে যাদের অফিস আছে তারা যেন অফিসে যেতে পারে, বা যাদের সকালবেলা কাজ আছে কাজগুলো যেন করতে পারে। এখন একটা লঞ্চ সাতটা আটটার সময় ঢাকায় পৌঁছে, তখন যাত্রীরা নেমে তাদের ম্যাক্সিমাম কাজই তারা মিস করবে। ওই সার্ভিস টাইম ঠিক রাখার জন্য লঞ্চগুলো দ্রুত ঢাকায় পৌঁছানোর চেষ্টা করতেছে। That's it. Otherwise এটাকে রেস বলা যাবে না, কারণ কথায় আছে যত গতি তত গতি। তো গতি বা পারাপারি কোনো লঞ্চের সাথে রেসিংয়ে যাওয়া এটা কারোর জন্যই কখনোই শুভকর না এবং কারোর জন্যই ভালো কিছু না। তো আপনাকে আপনার এটাকে রেস বললে আসলে বিষয়টা অন্যরকম দেখায়। এটাকে বলবেন তারা সার্ভিস টাইম ঠিক রেখে সে যাত্রীদের পৌঁছে ঢাকায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে, সর্বোচ্চ চেষ্টা করছে। কারণ যেহেতু বর্তমানে পানির স্রোতটা খুব বেশি, সেহেতু তারা চেষ্টা করতেছে যে সঠিক টাইমে যাত্রীদের ঢাকায় পৌঁছে দেওয়ার জন্য। ঠিক আছে, খেয়াল রাখবেন, যখন চারটা লঞ্চকে পাস করার পর আমরা অলরেডি চাঁদপুরের কাছাকাছি পৌঁছে গেছি, তখন তারা সাইড চেঞ্জ করে। সাইড চেঞ্জ করার জন্য একটা একটা মানে মানে কি বলবো, মনে হয়েছিল কেউ কারোর সামনে দিয়ে হেড ক্রস করলো, আসলে হেড ক্রস না, পেছনের লঞ্চটাই সাইড চেঞ্জ করে নেয়। দেন আমি মনে করি আসলে অ্যাডভেঞ্চার এরকম কিছু করবে। তো আমরা যখন সাইড চেঞ্জ করবে তখন অ্যাডভেঞ্চারের ফ্রন্ট সাইডটা খুব ভালোভাবে দেখা যাবে।